এখন টিএমসি কাঁপছে, রাস্তায় বেরোয় না লজ্জায়, বেরোলেই বলবেন চোর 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 চোর। কি বলবেন? কি বলবেন? হ্যাঁ, এখানকার টিএমসি নেতাও চোর, এখানকার লোক তো বলতে হবে যে এই অমুক লোকটা চোর, ওই প্রধানটা চোর টিএমসি, ওই পঞ্চায়েতটা টিএমসি চোর, এগুলো বলতে হবে। আর তার জন্য আছি তো আমি পিছন থেকে, নাকি? হ্যাঁ, কেউ কিছু করতে পারবে? হ্যাঁ, ভয় কিছু পাবেন না আপনারা, আমি আছি।
মানে ও যে কত নিম্নমানের মানুষ, এটাই তো প্রমাণ যে তৃণমূলের ভোটে উনি জিতেছেন। এখানে বিজেপি নামক ভোট ছিল নি, মানুষ হয়তো তাকে চেয়েছে, ভোট দিয়েছে। তাতে কি তৃণমূল কেউ, কংগ্রেসের কেউ কি কর্মী বা ভোটার কি তাকে ভোট দেয়নি? একটা জনপ্রতিনিধি হয়ে যদি তার মুখে এইভাবে ভাষা হয়, তবে আমরাও তো বলতে পারি যে বিজেপিকে দেখলে ডাকাত ডাকাত বলুন। আমাদের মুখ দিয়ে এইসব ভাষা বেরোবে নি, কারণ আমরা তৃণমূল দল করি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের যে অভিভাবক আছে, আমাদেরকে এইভাবে শিক্ষা দেয়নি যে মানুষকে দেখলে এইভাবে বলবে, যে তৃণমূলকে, বিজেপিকে দেখলে বলবে, সিপিএমকে দেখলে বলবে, কংগ্রেসকে দেখলে বলবে, বা কেউ যদি আমাদের হয়ে বলে থাকে সেটাকে আমরা ভালো চোখে দেখিনি। কিন্তু একটা ময়নার বিধায়ক, তিনি তো বাস্তবের বিধায়ক নেই, ছাপ্পা মারা ভোটে জিতা বিধায়ক, সে ইন্টারন্যাশনাল একজন খেলোয়াড়, সে এসে এখানে ছাপ্পা মেরে ভোটে জিতে গিয়ে, সে তো মানুষের ভোটে জিতেনি, সে তো ছাপ্পা মেরে ভোটে জিতেছে। জিতার পরে তো তার আর মুখের ভাষা ভালো কি থাকবে? তৃণমূল চোর, তৃণমূলকে দেখলে চোর চোর করবে। তার হয়তো দেখা যাচ্ছে তার বাবা তৃণমূল করছে, তার ভাই তৃণমূল করছে, তার কাকা তৃণমূল করছে, তার তো পরিবারের কেউ না কেউ তৃণমূল করছে। সে তার নিজের রক্তকে গাল দিচ্ছে যে তাকে দেখলে চোর চোর বলবে। তো এইরকম মানুষের এই কথাবার্তা, নিজেকে বলে ইন্টারন্যাশনাল খেলোয়াড়, কিন্তু এরকম মানুষের মুখ দিয়ে কথাবার্তা এইরকম বেরোবে কেন? তা তো মানুষের কাছে নেই, মানুষের পাশে নেই। মানুষের যদি কাছে থাকতো, যদি মানুষের পাশে থাকতো, তো গরিব মানুষের কথা ভাবতো। ও কি গরিব মানুষের পাশে আছে? তার নেতা হচ্ছে শুভেন্দু অধিকারী, সে কি গরিব মানুষের পাশে আছে? কাজ বন্ধ রেখেছে 2 বছর, পশ্চিমবাংলার টাকা মানুষের আটকিয়ে রেখেছে, 100 দিনের টাকা তো দূরের কথা, সমস্ত প্রকল্পের টাকা আটকে রেখেছে। লাভ কি হচ্ছে? তার প্রতিবাদে আমাদের নেত্রী কোটি কোটি টাকার পথশ্রী একটা প্রকল্প করে সারা বাংলা জুড়ে যে রাস্তা তৈরি হচ্ছে, তাদেরকে তো শিক্ষা নেওয়া উচিত। তারা এই শিক্ষাটা নেবে কি? তারা জ্বালায় মরতিছে যে আমরা এত টাকা আটকে দেওয়ার ফলেও, এত প্রকল্প বন্ধ করে দেওয়ার ফলেও কি কোথায় থেকে টাকা আয় হচ্ছে। এই জন্য তৃণমূলকে চোর বলতে হবে। তৃণমূল কাজ করছে, যার জন্য তৃণমূলকে চোর বলতে হচ্ছে। তার তো প্রধান আছে অনেক জায়গায়, গত 18 থেকে 23 বিরোধী শূন্য ছিল, 23-এ তো আর বিরোধী শূন্য হয়নি। অনেক বিজেপির প্রধান আছে, বিজেপির পঞ্চায়েত আছে, বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্য আছে, জেলা পরিষদের সদস্য আছে। তো তাদেরকেও দেখলে কি চোর চোর বলবে? তো তাদেরকেও দেখলে চোর, তারা কি বলছে তাদের কাছে বক্তব্য শুনুন। তারা কাজ পায়নি, তারা যে জনপ্রতিনিধি এলাকার মানুষকে কথা দিয়েছিল আমরা কাজ করব, তারা কাজ করতে পারেনি। তারা নিজেই মাথা খারাপ করে তারা ভাবছে যে বলে আমরা কোন দলটাই এসে ভোটে দাঁড়িয়ে আজকে জিতলাম। যে তৃণমূল যে বিরোধী শূন্য ছিল, অনেক কাজ করেছিল, আজকে আমরা বিরোধী থেকেও আমরা কিছু কাজ করতে পারিনি। তো একটা তারা স্ট্র্যাটেজিস নিয়েছে যে কাজকর্ম তো নেই, কিছু নেই, টাকা পয়সা আটকে রেখেছি। ওকে আমরা এটা বলি যে তৃণমূলকে চোর চোর বলে এলাকাকে গরম করা, এলাকাকে উত্তপ্ত করা, মানুষের মধ্যে যে দ্বন্দ্ব লাগানো, এটাই হচ্ছে তার বিজেপির চরিত্র। সে চরিত্র মানুষ কিন্তু জেনে গেছে। সামনে নির্বাচন আছে, আবার জানিয়ে দিবে। 23-এ নির্বাচনে জানিয়ে দিয়েছে, পঞ্চায়েত নির্বাচনে, আবার 2024-এ তাকে জানিয়ে দেবে যে কি ভোট, মানুষ কোথায় আছে, মানুষ কি জিনিস, মানুষকে তাচ্ছিল্য করলে মানুষ যে কোথায় প্রমাণ দেবে, তার ব্যালট বাক্স সেদিন সে জানিয়ে দিবে।